পুড়ে গিয়েছে হয়তো কারো স্বপ্নের গাড়িটা। আর গাড়ির ভিতরে যারা আছে জানি না তাদের কি অবস্থা। তো আসলে আগুনটা কিভাবে লাগছে সেটা আমিও সঠিক জানি না। আমি ভিডিওটা আমার এক ভাই আমাকে মেসেজ দিয়ে পাঠাইছে। আসলে আমাদের দেশের যে অবস্থা, অ্যাক্সিডেন্টের, সড়ক দুর্ঘটনার যে অবস্থা, নতুন বছরের প্রথম একদিনেই ৯ জন নিহত। আর এটা ঢাকার আশেপাশে, ঢাকার ভিতরে সহ মাওয়া হাইওয়ে থেকে। তো আরও সারা বাংলাদেশে কয়জন নিহত হয়েছে সেটা জানি না, আমি একটা নিউজে দেখেছি। আসলে আমরা বাংলাদেশে সেফ না। আমি একজন চালক, গাড়ি চালাই আমি। শুধু যে আমি সেফ না বা বিষয়টা এরকম না। আপনার রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখা যাচ্ছে যে আপনাকে বাসে চাপা দিতে পারে। মানে এত বেপরোয়া গতিতে গাড়ি চালায় সবাই, সব চালকরাই। তো যারা গাড়ি চালান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। যেমন এই প্রাইভেটটা দেখলেন যে কিভাবে আগুন ধরে পুড়ে গেল মুহূর্তের ভিতরে। তো আপনি যদি প্রাইভেট চালক হয়ে থাকেন বা যে কোনো গাড়ি চালায় থাকেন বা গ্যাস, বিশেষ করে আপনি যদি গ্যাসের গাড়ি চালায় থাকেন বা গ্যাস দিয়ে চালিত, মানে গ্যাস দিয়ে চলে, তাহলে আপনি একটু সতর্ক অবশ্যই থাকবেন। আর একটু সব কিছু দেখে শুনে চালাবেন। আর আপনার গাড়ি ঠিক আছে কিনা, ওভারহিট হয় কিনা, এই বিষয়ে একটু নজর রাখবেন। আর বাংলাদেশের যে অবস্থা এই রাস্তাঘাটে, আপনার দিনে কাজ করে সেই যে মানে রাস্তা বন্ধ করে বা অর্ধেক রাস্তা আটকিয়ে, এক লেন আটকিয়ে যে কাজ করে, সেই অবস্থায় পড়ে থাকে সারা রাত্র। আমার কথা হচ্ছে কোনটা, এত অবহেলিত দেশ আমাদের, মানুষ কোনো কাজের কোনো দায়িত্বকে সে দায়িত্ব মনে করে না। যেমন আমি কালকে রাস্তা দিয়ে যাইতেছি, দিনে কাজ করেছে, এই যে রাস্তা আটকিয়ে কাজ করা হয়েছে, সেম আমি রাতে যাইতেছি, কোনো কাজ করে না, কাজ বন্ধ, ওইভাবে আটকে রাখছে। কেন ভাই? আপনি রাতে রাতে ইটা সরিয়ে দেন গাড়ি যাওয়ার জন্য। হয়তো আমার চোখে পড়ছে, আমি দেখছি, অন্য একজন নাও দেখতে পারে, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। হয়তো ওইটা দেখা এদিক সেদিক কাটতে গিয়ে অন্য একটা গাড়ির সাথে সংঘর্ষ হতে পারে, এটাই স্বাভাবিক। আর এইভাবে কিন্তু আমাদের দেশে অ্যাক্সিডেন্টগুলো হয়। আর বিশেষ করে ওভার স্পিড, বা আমাদের দেশের ড্রাইভাররা তো গাড়ি চালায় না, মনে হয় যে বিমান চালায়। তাদেরকে বিমানের পাইলট, মানে বিমান চালানোর জন্য আর কি রাখা হয়েছে, এরকমভাবে তারা এত স্পিডে গাড়ি চালায়। বিশেষ করে বাসগুলা, কোনো নিয়ম শৃঙ্খলা নাই। তো আসলে আমরা কেউই সেফ না। এই যে আমরা যারা এই ব্যস্ত শহরে কাজে বের হই, এটাই মনের ভিতরে থাকে যে আর বাসায় ফিরতে পারবো কিনা জানি না। আমি যতটুকু কেয়ারফুল হয়ে চলবো, কিন্তু আমার উপরে কেউ একজন গাড়ি উঠিয়ে দিবে। এরকমই সাধারণ মানুষগুলো কিন্তু এইভাবে মারা যায় বেশিরভাগ।